হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আবার প্রশ্ন করলেন যে স্বাভাবিকভাবে আমরা যে খানা খাই, খানা নিয়ে একটি প্রশ্ন করি, বুড়ির কাছে কোনো খানা পিনা আছে কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, قلت ما أرى معك طعاما تأكلين। ও বৃদ্ধা মা, আমি দেখতেছি না তোমার কাছে এমন কোনো খানা আছে যেই খানা তুমি খাবেন। বুড়ি জবাব দিলেন কোরআন শরীফের আয়াত, হুয়াল্লাযী ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আমার খানার চিন্তা আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার করা লাগবে না, যে আল্লাহ রাব্বুল আলামিন 3 দিন পর্যন্ত আমাকে এখানে বসিয়ে রেখেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রব্বুল আলামিন খানার ব্যবস্থা করে দেন। হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে 3, 4 এবং 17, 18 দিন পর্যন্ত দিনেও খেতেন না, রাতেও খেতেন না।
لله. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك فضل الله يؤتيه من يشاء. والله ذو الفضل العظيم. صلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين.
ঐতিহ্যবাহী দ্বীনি মারকাজ ওসমানিয়া আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহিলা সমাবেশে মঞ্চে উপবিষ্ট অত্র মাদ্রাসার সুদক্ষ সম্মানিত অধ্যক্ষ মহোদয়, সামনে পর্দার অন্তরালে উপস্থিত সম্মানিতা মোকাররমা মা ও বোনেরা, রব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ পাক আমাদেরকে দয়া করে এই প্রতিষ্ঠানের মাধ্যমে দ্বীনি কিছু বিষয় আমলের নিয়তে শোনার জন্য আসার তৌফিক যে রব্বে করিম দান করলেন, আমরা সকলে সেই মহান মনিবের দরবারে আলিশান নিজেরা শুনি মতো ছোট আওয়াজ করে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমের সূরাতুল জুমআ থেকে 4 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত পরিসরে সংশ্লিষ্ট তেলাওয়াতকৃত আয়াত থেকে কিছু বলার ইচ্ছা পোষণ করেছি। ওয়ামা তাওফীকু ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে ইরশাদ করেন,
ذلك فضل الله يؤتيه من يشاء।
যত দ্বীনি কাজ আছে, যত দ্বীনি বিষয় আছে, আমরা এখানে যে মা ও বোনেরা এসেছি, তাদেরকে যেন আল্লাহ উদ্দেশ্য করে বলতেছেন, তোমরা এখানে নিজের ইচ্ছায় আসোনি, এটা আমি রব্বে করিমের বিশেষ অনুগ্রহে এখানে এসেছো। এবং গতকাল রাত্রে যারা আমাদের ভাইয়েরা এসেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেন, এটা তোমরা তোমাদের ইচ্ছায় আসোনি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ।
والله ذو الفضل العظيم।
আর মহান আল্লাহ রাব্বুল আলামিন মহা অনুগ্রহের অধিকারী। যারা এখন এসেছে, তারা আল্লাহ পাকের অনুগ্রহে এসেছে। আর যারা গতকাল রাত্রে মহিলারা ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে, তারা আল্লাহর অনুগ্রহে আসেনি, তারা এসেছে শয়তানের দলের প্রতিনিধি হয়ে। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন,
أولئك
أولئك هم حزب الشيطان।
এই শ্রেণীর নারীরা যারা গত রাত এসেছে, বিশৃঙ্খলা করেছে, মাহফিলের পরিবেশ নষ্ট করেছে, এরাই হচ্ছে শয়তানের দলের এক একজন সদস্য। আমি আপনাদের সামনে এই আয়াতের আলোকে যতটুকু সময় পাই, একটা ঘটনা, একজন মহিলা কেন্দ্রিক, যেহেতু মহিলা মাহফিল, একজন বৃদ্ধা মহিলার কিছু সংক্ষিপ্ত ঘটনা শোনানোর ইচ্ছা পোষণ করেছি। যেই বর্ণনাটি করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, হাফেজ কোরআন। তিনি বলেন,
قال عبد الله بن المبارك رحمه الله تعالى: خرجت حاجا إلى بيت الله الحرام وزيارة قبر النبي صلى الله عليه وسلم.
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, আমি একদা নিজের এলাকা থেকে বের হলাম হজ করার উদ্দেশ্যে। হজ যেহেতু করতে যাব, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকবারা, কবর জিয়ারত, নবীজির রওজা মুবারকে আতহারের পাশে গিয়ে সালাম দেওয়ার ইচ্ছা পোষণ করে আমি বাড়ি থেকে বের হলাম। ফাবাইনামা ইযা ফিত তারিকি, যখন আমি বাড়ি থেকে বের হলাম, বের হওয়ার পরে হঠাৎ রাস্তার মধ্যে ইযান আনা বিসাউদাইন আলা তারিক, আমি দেখলাম কালো কাপড় বিস্তৃত একজন কে জানি বসে আছে।
ফামাইয়াজতু যাকা,
ফামাইয়াজতু যাকা, আমি পার্থক্য করতে পারলাম, আমি বুঝতে পারলাম এটা অন্য কেউ নয়, হয়তো একজন মানুষ। ফাইজা হিয়া আজুজুন আলাইহা দিরউম মিন সুফিন ওয়া খিমারিন। লক্ষ্য করে দেখলাম একজন বৃদ্ধা নারী ওখানে বসে রয়েছে, চতুর্দিকে তার কালো কাপড় দ্বারা বৃষ্টির বেষ্টনী দিয়ে বসে রয়েছে। যেহেতু বৃদ্ধা মহিলা, আমি তার কাছাকাছি গেলাম,
মনে করলাম মহিলা হয়তো কোনো বিপদে পড়েছে।
যাওয়ার পরে বৃদ্ধা মহিলা, সালাম দিতে কোনো অসুবিধা নেই, শরয়ি কোনো বাধা নেই। ফাকুলতু, আমি তাকে গিয়ে বললাম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত।
আমি ইসলামী প্রক্রিয়ায় তাকে সালাম দিলাম, তার উপরে শান্তি এবং বরকতের দোয়া করলাম। বুড়ি আমার সালামের জবাব আশ্চর্যজনকভাবে যেভাবে দিলেন, এটার জন্য আমি আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ প্রস্তুত ছিলাম না।
فقالت العجوز,
বৃদ্ধা মহিলা আমার সালামের জবাবে বললেন,
سلام قولا من رب رحيم।
সূরা ইয়াসিনের একটি আয়াতের মাধ্যমে বৃদ্ধা মহিলা আমার সালামের জবাব দিলেন। এই আয়াতে কারিমার মাধ্যমে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যারা জান্নাতি,
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নিজের পক্ষ থেকে সালাম দিবেন।
আল্লাহ পাক এই ভাষায় জান্নাতীদের সামনে উপস্থাপন করবেন, সালাম দিবেন আল্লাহর পক্ষ থেকে।
سلام قولا من رب رحيم। فقلت لها,
আমি আশ্চর্য হয়ে গেলাম, স্বাভাবিক ভাষাতে আমি তাকে সালাম দিলাম হাদিসের আলোকে, রাসূলুল্লাহর নির্দেশিত পন্থায়। কিন্তু আমি দেখলাম বুড়ি জবাব দিচ্ছে কোরআনুল কারীমের আয়াত দিয়ে। আমি তাকে বললাম, ইয়ারহামিকাল্লাহ, ও বৃদ্ধা মহিলা, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত করুন।
ما تصنعين في هذا المكان؟
বৃদ্ধা মা, বুড়িমা, এখানে আপনি কি করতেছেন? বুড়ি জবাব দিলেন কোরআনুল কারীমের আয়াত দিয়ে। আল্লাহ পাক ইরশাদ করেন, বুড়ি বললেন, قالت
من يضلل الله فلا هادي له। আয়াতটির অর্থ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে গোমরা করেন, পথ হারা করেন, পথ থেকে দূরে সরে দেন, তাকে হেদায়েতের পথে আর কেউ আনতে পারে না। বৃদ্ধা মহিলা বুঝাতে চাচ্ছেন,
তিনি তার কাফেলা থেকে, তার আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে
একা একি হয়ে গিয়েছেন, এজন্য বুড়ি এখানে অবস্থান করতেছেন।
কুলতু, আমি বুড়িকে বললাম, আইনা তুরিদিন, আপনি কোথায় যেতে চান? এখানে তো আপনাকে একলা বসে থাকতে দেখতেছি, আশেপাশে কেউ নাই, কোথায় যেতে চান? বুড়ি জবাব দিলেন কোরআন শরীফের আয়াত দ্বারা, সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত। বুড়ি বললেন, ক্বালাত, বুড়ি বললেন,
সুবহানাল্লাযী أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله.
বুড়ি জবাব দিলেন, কি জবাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ থেকে, বর্তমান মক্কার বাইতুল্লাহ থেকে সামান্য সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
মক্কার জমিন থেকে বাইতুল মাকদাস হয়ে রব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত নিয়েছেন।
এ বাইতুল মাকদাসের উদ্দেশ্য কি? বুড়ি বুঝাতে চাচ্ছেন, আমি এখানে হজ করার জন্য এসেছি, পথ হারিয়ে ফেলেছি। আমার বাড়ি মক্কাতে নয়, আমার বাড়ি বর্তমান ফিলিস্তিনে।
আমি ফিলিস্তিনে যেতে চাই, আমি পথ হারিয়ে ফেলেছি, আমার আত্মীয় স্বজন সন্তানদেরকে হারিয়ে ফেলেছি।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, فعلمت أنها قضت حاجها وهي تريد بيت المقدس। আমি বুঝে নিলাম, বৃদ্ধা মহিলা হজ করার জন্য এসেছিলেন, আত্মীয়দের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে তিনি এখন আর আমাকে যেই বিষয়টা বুঝাতে চেয়েছেন,
তার বাড়ি বাইতুল মুকাদ্দাস। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বারবার বুড়িকে প্রশ্ন করতেছেন, উদ্দেশ্য কি, কারণটা কি? আব্দুল্লাহ ইবনে মুবারক বুড়ি থেকে স্বাভাবিক, আমরা যেরকম কথা বলি আমাদের ভাষায়,
স্বাভাবিক ভাষায় কথাগুলো নেওয়ার জন্য বুড়িকে বারবার প্রশ্ন করতেছেন।
এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি বুড়িকে বললাম, قلت أنت منذ كم يوما في هذا الموضع। ও বৃদ্ধা মা, বুড়িমা, আপনি এখানে কয়দিন অবস্থান করতেছেন? যেহেতু আমাদের মতো মানুষ হলে পরে আমরা বলতাম
3 দিন, 4 দিন। বুড়ি কোরআন শরীফের আয়াত দ্বারা জবাব দিচ্ছেন। قالت, বুড়ি বললেন, ثلاث ليال سويا।
ও যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, আমি এখানে 3 দিন পর্যন্ত অবস্থান করতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আবার প্রশ্ন করলেন যে স্বাভাবিকভাবে আমরা যে খানা খাই, খানা নিয়ে একটি প্রশ্ন করি, বুড়ির কাছে কোনো খানা পিনা আছে কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, قلت ما أرى معك طعاما تأكلين। ও বৃদ্ধা মা, আমি দেখতেছি না তোমার কাছে এমন কোনো খানা আছে যেই খানা তুমি খাবেন।
বুড়ি জবাব দিলেন কোরআন শরীফের আয়াত, হুয়াল্লাযী ইউতইমুনি ওয়া ইয়াসকিন।
আমার খানার চিন্তা আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার করা লাগবে না, যে আল্লাহ রাব্বুল আলামিন 3 দিন পর্যন্ত
আমাকে এখানে বসিয়ে রেখেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রব্বুল আলামিন খানার ব্যবস্থা করে দেন।
হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে 3, 4 এবং 17, 18 দিন পর্যন্ত দিনেও খেতেন না, রাতেও খেতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এটাকে বলা হয় সাওমে ওয়াসাল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস
করতেন, ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাতেও খান না, দিনেও খান না, এক ফুটো পানিও পান করেন না, কিভাবে রাসূল আপনি না খেয়ে থাকেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই আয়াত অ্যাপ্লাই করতেন। রাসূল বলতেন,
হুয়াল্লাযী ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন খানা খাওয়ায় এবং পান করায়।
এক কবি চমৎকার ভাবে বলেছেন,
শরাবে মহব্বত পিলা দে খুদায়া, শরাবে মহব্বত পিলা দে খুদায়া।
যাদের অন্তরে রব্বুল আলামিনের প্রেম, যারা রাসূল রব্বুল আলামিনের প্রেমাস্পদ হয়ে যায়, তাদের অনেক সময় খানাও লাগে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির তাদের খানার জন্য
যথেষ্ট হয়ে যায়।
আমি এবার বুড়িকে প্রশ্ন করলাম, এত বড় পীর সাব, যেহেতু চতুর্দিকে কোনো পানি দেখতেছি না, আমি কি বুড়িকে প্রশ্ন করলাম, ফাবিআইয়ি শাইইন তাতাওয়াদ্দাইন, তাহলে আপনি যে আপনার রব আপনাকে খানা খাওয়ায়, পান করায়, একথা বলতেছেন, তাহলে আপনার কাছে আমার সবিনয় একটা প্রশ্ন,
পানিবিহীন ওযু কিভাবে আপনি করেন?
বুড়ি জবাব দিলেন, ক্বালাত, বুড়ি বললেন,
ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
ও আব্দুল্লাহ।
ইবনে মুবারক, আপনি যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস হতে পারেন, আল্লাহর কালামের সূরা মায়েদার এই আয়াতটি আপনার কি স্মরণ নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন আমার মুমিন বান্দা, মুমিন বান্দির নামাজের সময় হয়ে যায়, পানি সংকুলান যখন না পাওয়া যায়, তখন পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে তারা নামাজ পড়তে পারবে। আপনার কি এই বিষয়ে স্মরণ নাই? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি বারবার বুড়িকে প্রশ্ন করতেছি আটকানোর জন্য, স্বাভাবিক মানুষের মতো কথা বের করার জন্য। যতই প্রশ্ন করি, বুড়ি কোরআনুল কারীমের আয়াত দ্বারা প্রশ্নের জবাব দেয়। আমি বুড়িকে বললাম, قلت إن معي طعاما، قلت إن معي طعاما فهل تأكلين؟ ও বুড়িমা, আমার কাছে খানার ব্যবস্থা রয়েছে, আমার মনে হয় আপনি কিছু খেতে পারেন আমার কাছ থেকে। قالت, বুড়ি বললেন,
ثم أتموا الصيام إلى الليل।
সূরা বাকারার আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। বুড়ি বুঝাতে যাচ্ছেন, আমার খানার দরকার নাই, আমি রোজা রয়েছি, আর আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার
নির্দেশনা দিচ্ছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। বুড়িকে প্রশ্ন করলাম, قلت ليس هذا شهر رمضان, ও বুড়িমা, এটা তো রমজান মাস নয়, কেন রোজা রেখেছেন? বুড়ি কোরআন শরীফের সূরা বাকারার আয়াত দিয়ে জবাব দিচ্ছেন। قالت, বুড়ি বললেন,
ومن تطوع خيرا لكم، ومن تطوع خيرا فإن الله شاكر عليم।
ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার কি জানা নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যত বেশি পরিমাণ নফল ইবাদত করতে পারে, সেটা রোজা হোক, নফল নামাজ হোক, যেটা হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নফল ইবাদত করে, অতিরিক্ত আমল করে, আল্লাহ তার আমলের স্বীকৃতি দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন মহাজ্ঞানী। আব্দুল্লাহ ইবনে মুবারক বার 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 প্রশ্ন করতেছেন বুড়ির থেকে স্বাভাবিক কথাগুলো বের করার জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, قلت قد أبيح لنا الإفطار في السفر। ও বৃদ্ধা মা, আপনি কি জানেন না, সফরের মধ্যে, ভ্রমণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ভাঙার অনুমতি দিয়ে দিয়েছেন?
বুড়ি কোরআন শরীফের আয়াত দ্বারা, সূরা বাকারার আয়াত দ্বারা আব্দুল্লাহ ইবনে মুবারককে বললেন,
قالت, ও বুড়ি বললেন, আল্লাহ পাক বলেছেন,
وأن تصوموا خير لكم إن কুনতুম তা'লামুন।
আল্লাহ পাক বলেছেন, যদি তোমরা সফররত অবস্থায় রোজা রাখো, এটা যে কত কল্যাণকর, এই কল্যাণ যদি জানতে কষ্ট হলেও সফররত অবস্থায় রোজা রাখতে। কুলতু, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, আমি বুড়িকে বললাম, লিমা লা তুকাল্লিমনি মিসলা মা উকাল্লিমুকে, ও বৃদ্ধা মা, আমি একজন মুহাদ্দিস, সাথে সাথে আমি কোরআনুল কারীমের হাফেজ, আমি তো স্বাভাবিকভাবে কথা বলি, আপনাকে স্বাভাবিক প্রশ্ন করতেছি, আপনি অস্বাভাবিকভাবে কোরআনুল কারীমের আয়াত দ্বারা জবাব দিচ্ছেন, কারণটা কি? বুড়ি বললেন, ক্বালাত, বুড়ি বলল, কোরআন শরীফের আয়াত,
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার কি জানা নাই, আমরা মানুষ মুখ থেকে যেই সমস্ত কথা শব্দ চয়ন করি, সমস্ত শব্দগুলো আমাদের জীবনের প্রতিটি ন্যানো সেকেন্ডের ভিডিও হচ্ছে এবং আমাদের শব্দগুলোর, শব্দ চয়নগুলোর রেকর্ড কেরামান কাতিবিন করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, ফাতাআজ্জাবতু, ফাতাআজ্জাবতু মিন রাদ্দিহা, আমি বুড়ির এই জবাব শুনে আশ্চর্য হয়ে গেলাম। আমরা তো নিজেদের জবান দিয়ে কত কথা বলে ফেলি, ফাহেশা কথা, বেহুদা কথা বলে ফেলি। বুড়ি একজন বৃদ্ধা মহিলা, তার কথাকে সংযত করার জন্য, যাতে করে খারাপ শব্দ চয়ন না বের হয়ে যায়, জন্য কোরআন শরীফ দিয়ে কথা বলেন। কুলতু মিন আইয়িন নাসি আনতা, আমি বুড়িকে জিজ্ঞেস করলাম, ও বুড়িমা, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনি কোন গোত্রের লোক? ক্বালাত, বুড়ি বলল, কোরআন শরীফের আয়াত দ্বারা,
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আমি কোন গোত্রের লোক, ও মুহাদ্দিস সাহেব, এটা জানার দরকার নাই। আমার বাড়ি কোথায়, এটা জানার দরকার নাই। আমার অপরিচিত নাম্বার থেকে আমার নাম্বারে কল দেওয়ার দরকার নাই। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, শুনে রাখুন, প্রত্যেক মানুষের কর্ণদ্বয়, কান যেটা সে শুনে, চোখ যেটা দ্বারা সেই দেখে, এবং অন্তর যেটা দ্বারা সে চিন্তা করে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাকে প্রশ্ন করবেন, কান কোন পথে ব্যয় করেছ, কান দিয়া কি শুনেছ, চোখ দিয়া কি দেখেছ, অন্তর দিয়া কি চিন্তা করেছ? আমাদের মায়েরা, আমি আমার আলোচনা শেষ করব। এই বৃদ্ধা মহিলা 40 বছর পর্যন্ত, জীবনের দীর্ঘ একটা ঘটনা, সময়ের সংক্ষিপ্ততার কারণে শোনাতে পারতেছি না। এই মহিলা 40 বছর পর্যন্ত কোরআনুল কারীমের আয়াত দ্বারা কথা বলেছেন, স্বাভাবিকভাবে কোনো কথা বলেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজ আমাদের সমাজে আমরা ওয়াজও শুনি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ওয়াজও চলে। একটা মাসআলা জানি রাখি, যেটা অত্যন্ত ব্যাপকভাবে অবৈধ সম্পর্কগুলো আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। দুই তিনটা বাচ্চা রেখে মা চলে যায়। আল্লাহ আমাদের এই সমাজকে হেফাজত করুন। একটা মাসআলা জেনে রাখেন, কোন বিবাহিতা নারী যার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এই নারী অন্য পৃথিবীর সকল পুরুষের জন্য হারাম। এই নারী যদি স্বইচ্ছায় অন্য কোন পুরুষের সাথে যায়, ওই পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, দ্বিতীয় বিবাহ হারাম। দ্বিতীয় বিবাহের ফলে কোন সন্তান সন্ততি আসলে ওগুলো স্বাভাবিক সন্তান নয়, জারজ সন্তান হিসাবে পরিগণিত হবে। আমাদেরকে নিজেদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। অপরিচিত নাম্বার আসলে এটা আমাদেরকে যথাসাধ্য আমাদেরকে এটা থেকে কর্কশ ভাষায় তার জবাব দিয়ে দিতে হবে। আব্দুল্লাহ ইবনে মোবারককে বৃদ্ধা মহিলা বললেন, এমন বিষয়ে জানতে চাইবেন না আমার বাড়ি কোথায়, আপনি কি জানেন না?
ইন্নাস সামআ ওয়াল ফুআদা কুল্লু সুবুলা।
নিশ্চয় মানুষের শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং অন্তর দ্বারা সেই যা চিন্তা করে সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। কানকে জিজ্ঞাসা করবেন, চোখকে জিজ্ঞাসা করবেন, অন্তরকে জিজ্ঞাসা করবেন। সঠিক জবাব দিতে না পারলে পরে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন। আমরা এই বৃদ্ধা মহিলার মতো হতে পারবো না, অন্তত পক্ষে তার মতো হওয়ার জন্য চেষ্টা করব এবং বেশি বেশি করে নেক আমল করার চেষ্টা করব, কোরআন শরীফ তেলাওয়াত করব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হযরত, আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ।